তাই না? দারুণ লাগছে। মন্দিরের দরজাটা বন্ধ করে, বাকি দরজাগুলো বন্ধ, কিন্তু প্রধান যে মন্দিরের দরজাটা এটা কিন্তু খোলা রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। ব্যারিকেডের মধ্যে দিয়ে ধীরে ধীরে মানুষজন যাচ্ছে, এখন একদমই ভিড় নেই। এইখানে যা তুলকালাম কাণ্ড হয় আমরা সকালে দেখেছি, এখন সেগুলো আর নেই। হ্যাঁ, রাতের বেলায় পনেরোই জানুয়ারি অর্থাৎ সংক্রান্তি সমাপ্তি, মানুষের ঢলও ধীরে ধীরে কমে আসছে। সকলের যাওয়ার পালা। ফাইন, চারিদিকে কি সুন্দর আলোকিত, এনলাইটেড, পুরো চারিদিকটা দেখো একটা সুন্দর লাগছে। আরো সামনে চলে এসছে, কি সুন্দর লাগছে দেখতে। হুম, দারুণ দারুণ, খুব সুন্দর। এই দেখ, হ্যাঁ, কোনো রকম দুর্ঘটনা ছাড়া মেলাটাকে করা সত্যি প্রশাসনের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ থাকে। হ্যাঁ, এই দেখো একজন শিব সেজে এখানে, এই দেখো কি সুন্দর, হ্যাঁ শিব সেজেছে, দেখো সবাই ফটো তুলছে, ফার্স্ট ক্লাস, দারুণ। হ্যাঁ, প্রশাসনের কাছে কিন্তু এটা একটা বিরাট চ্যালেঞ্জিং মেলাটাকে, এই সাত দিন দশ দিনের মেলাটাকে, হ্যাঁ সুষ্ঠু, হ্যাঁ সুষ্ঠুভাবে পরিচালনা করা, ওটাকে শেষ করা। যাই হোক, এবারও কোনো ঘটনা ছাড়া, দুর্ঘটনা ছাড়াই মেলা সমাপ্ত হয়েছে। দেখো কি অবস্থা মানুষের, এই ভক্তি কিন্তু বেকার আছে, নোংরা টোংরা করে একাকার। ছি ছি ছি। মা গঙ্গা, Gangasagar, হ্যাঁ চলো, খুব সুন্দর। বাবাজি, বাবাজি প্রসাদ দিচ্ছে। আগে তো এমনি মন্দিরের ভিতরে যাওয়া যায়, কিন্তু এই সংক্রান্তি ভিড়ের জন্য মন্দিরের ভিতরে যাওয়া বন্ধ করে দিয়েছে। সকালে যখন আমরা আসি তখন এই দিকের যে সমস্ত সাধুর মুনিরা আছে তাদের তো দেখা হয়নি, আমরাও এই দিকের গুলোকে দেখেছিলাম। সুনীলবাবু বললেন যে এদেরকে একটু দেখেন, হ্যাঁ এদের কি দুরবস্থা, গাঁজা খাচ্ছে সারা, রুকো।
<laughs> দারুণ, বসে বসে গাঁজা খাচ্ছে। এই দেখো সাধু গাঁজা খাচ্ছে। হ্যাঁ, ওম না ওম নারায়ণ লাগাই দিয়ে ওখানে আর গাঁজা টানতেছে। <laughs> এই হচ্ছে সাধু। এদেরকে তুমি সাধু বলবে না অসাধু বলবে? প্রত্যেকে একটা একটা করে যজ্ঞকুণ্ড বানিয়েছে, দেখেছেন? এগুলোকে পাকাপাকি, তাই না? প্রত্যেকে ঘরের সামনে একটা যজ্ঞকুণ্ড, থাকার ব্যবস্থা আছে ভিতরে, সুন্দর অস্থায়ীভাবে বানানো, এটা পাকাপাকি বানানো। চলো না, ভাঙবে না, ভাঙবে না। প্রত্যেকে থাকার জন্য ভিতরে একটা একটা করে ঘর আছে, ফ্যান আছে। এরা মানে কিছুর জন্য এখানে থাকেই, কিছু কয়েকজন এখানে থাকেই। হ্যাঁ,
हमारे सूचना केंद्र के निकट बजरंग परिषद कैंप में आपका इंतजार करें।
এই দেখো, চলো ফাইন, খাও গাঁজা টাজা খাও খুব। এই মানুষগুলো দেখো এখানে বসে রাত কাটাবে, এখানে এরকম ভাবে শুয়ে রাত কাটাবে। কি অবস্থা দেখো।
दिलीप ठाकुर दिलीप ठाकुर आप कोलकाता जगतदल से आए हुए हैं,
आप आप लोग घर नहीं जाइएगा, घर नहीं जाइएगा?
क्या साधन है, कुछ जाने का उपाय नहीं है ना।
आपका इंतजार सनी ठाकुर हमारे सूचना केंद्र के निकट बजरंग परिषद कैंप में कर रहे हैं।
ओ कोई उपाय नहीं है, कल जाइएगा,
दिलीप ठाकुर आप कोलकाता जगतदल से आए हुए हैं, आपका इंतजार सनी ठाकुर हमारे सूचना केंद्र के निकट बजरंग परिषद।
काल के যাওয়ার উপায় नहीं। आप लोग यहाँ परमानेंटली रहते हैं यहाँ एकदम स्थायी भावे?
नहीं, गुजरात।
तो कहाँ रहते हो? गुजरात। यहाँ आप लोग को एक घर बनाया ना, छोटा सा घर दिया है, तो आप लोग हर साल आते हैं।
अच्छा,
तो कितना दिन रहेंगे यहाँ?
बस दो दिन तक और
और दो दिन, फिर चला जाएंगे गुजरात, कल चले जाएंगे।
कल चले जाएंगे
हाँ, वो आपका ये है आश्रम है, वहीं पर है।
आश्रम में।
वाह, वो यहाँ आपको आप लोग का ठहरने का व्यवस्था है भीतर ना?
हाँ,
हाँ, अच्छा हुआ। ए, आप लोग का घर कहाँ है? गुजरात,
हम लोग साधु है, जहाँ घर है जहाँ रहते वही घर है।
वही रह जाते हैं।
हाँ,
यहाँ कितना दिन रहेंगे?
अभी जब तक कपिल मुनि रखेंगे तब तक रहेंगे,
फिर चला जाइएगा।
फिर देखेंगे।
ঘরগুলো বানানো, এখানে ছোট্ট একটা যজ্ঞকুণ্ড বানানো আছে, প্রত্যেক সাধুর জন্য এরকম একটা একটা করে ঘর বানিয়ে দিয়েছে। এটা কিন্তু প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে, এটা কিন্তু আমরা দেখিনি। এই দেখো ভিতরে একটা ছোট একজন দুজন থাকার মতন ঘর আছে, সুন্দর। এইখানে রান্না বান্না खाना पीना यहीं पर हो रहा है ना, खाना वाना व्यवस्था आप लोग खुद अपने बनाते हैं?
सब अंदर।
हाँ अंदर है ভিতরে फर्स्ट क्लास। देखो पूरा मस्ती में ना, एकदम पूरा मस्ती में है। कहाँ रहते हैं ऐसे परमानेंटली आप लोग कहाँ रहते हैं?
सब उत्तराखंड से आए हैं।
सब उत्तराखंड से। वाह, अच्छा।
इधर का कोई रोज रहेगा।
हैं?
कल परसों चले जाएंगे सब ना।
हम्म।
हाँ, बहुत ही अच्छा। चलो।
ठंडा नहीं लगता है? ठंडा
ठंडा से डरेंगे तो क्या फकीरी करेंगे फिर? ठंडा हम लोगों को छोड़ेगा फिर भी संघर्ष करके चलते।
कब?
বাঘমুন্ডি।
हैं?
বাঘমুন্ডি।
कल? कल जाएंगे। कहाँ से आए आप लोग?
পুরুলিয়া সে।
পুরুলিয়া। তাহলে বাংলা জানে তো? বাংলা জানে না? কবে যাবে বাড়ি?
যাবো আমরা সাত দিন পরে।
এখানে থাকবা? কেন, কবে আসছো?
হুম, কালকে।
গতকাল আসছো? এখানে কোথায় থাকবা? ঘর?
না, বাসে।
হ্যাঁ, এখানে বাড়ি?
বাসে। না না, বাসে থাকবো।
এখানে বাড়ি নাই আমাদের, পুরুলিয়া জেলা।
বাসে।
না, পুরুলিয়া থাকবা কোথায় এখানে?
এখানে এই সব জায়গায় থাকবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভোজন সব কাল থেকে কোথায় হবে?
হ্যাঁ, সব হয়ে গেছে।
নিজেরাই করবা?
হ্যাঁ, নিজেরই।
বাহ,
পারলে হবে, গাড়ি গাড়ি এসেছে।
ও গাড়িতে আসছো?
হ্যাঁ, গাড়ি
পুরুলিয়া কোন জায়গা?
বাস এসে। হ্যাঁ, জেলা পুরুলিয়া, জায়গা হলো বাগুন্ডি।
কোন জায়গা? না, জায়গাটা বাঘমুন্ডি।
বাঘমুন্ডি। ও, কতজন আছো?
আমরা আছি প্রায় ষাট সত্তর জন।
রাস্তার উপরে শুয়ে আছে দেখো। এরা ভেসেল চলছে না বলে রাত্রে যেতে পারবে না, এ তো গন্ডগোল হয়ে গেল। আমরা কালকে ভাবছিলাম খুব শান্তিতে যাবো, কিন্তু উপায় নেই। হ্যাঁ দেখো কত মানুষ রাস্তার উপরে শুয়ে আছে, ভেসেল যাচ্ছে না, এরাও যেতে পারছে না, কি অবস্থা। এই জন্য Gangasagar বলে না, সব তীর্থ বারবার, Gangasagar একবার, দ্বিতীয়বার আর কেউ আসতে চায় না এখানে। এত কষ্ট Gangasagar এ, কত অপরিচ্ছন্ন জায়গার মধ্যে দেখো সব শুয়ে রয়েছে। হ্যাঁ কি অবস্থা দেখ। চলো দেখি এখানে আমাদের বেরোতে দেয় কিনা। এখানে তো আমরা এইখান থেকে বেরোনোর চেষ্টা করি। রাস্তায় শুলে কি হচ্ছে, পয়সা লাগছে না, এই হচ্ছে। কিন্তু যে কোনো জায়গায় যদি এরা শুতে যেতে চায় তাহলে কিন্তু সেখানে পে করতে হবে। এই একটা গরিব দুঃখীরা সব এসছে না, এদের তো পেমেন্ট করা একটা প্রবলেম হয়ে যায়। এই জন্য এরা সবসময় চেষ্টা করে যত ফ্রিতে থাকা যায়, বিনামূল্যে যদি কোথাও থাকা যায়, সেটাই সবসময় চেষ্টা করে। চলো দেখি, এখানে তো বিরাট মারাত্মক গ্যারাকল লেগে বসে আছে।
আমাদের হোটেলের পথে আবার রাস্তা আটকা পড়েছিলাম কিছুক্ষণ, এবার অত সময় না, দশ মিনিট মতন আটকা পড়েছিলাম। ভয় হচ্ছিলো যে আবার হয়তো অনেকক্ষণ থাকতে হবে। তো দেখি ভিড়টা অনেক কমেছে, যার জন্য চট করে ছেড়ে দিয়েছে। আমরা এখন আবার যাচ্ছি bus stand, K one bus stand. এখানে দুটো বাস স্ট্যান্ড বানানো হয়েছে, একটা কে ওয়ান একটা কে টু। কে টু বাস স্ট্যান্ডটা আমাদের থেকে দূরে, কে ওয়ান বাস স্ট্যান্ডটা নর্মাল যে বাস স্ট্যান্ডটা ওটারই নাম দিয়েছে কে ওয়ান বাস স্ট্যান্ড। ওই কে ওয়ান বাস স্ট্যান্ডেই পাশেই আমাদের থাকার ব্যবস্থা। আমরা ওখানে দুই নাইট বুক করেছিলাম, বারো জন আঠেরো হাজার টাকা, অর্থাৎ দেড় হাজার টাকা মাথা পিছু। তো ভালো, খুব ভালো ব্যবস্থা, খাওয়া দাওয়া সমেত দুই দিনের জন্য ভালো দেখলাম। তো আমাদের একটু বেশি পড়েছে, কারণ কি আমাদের দুইজন অ্যাবসেন্ট হয়েছে। দেখুন এত রাশ ছিল, কে কে যেন আসতে পারলো না, কী নাম যেন, কি পণ্ডিত?
সুনীল পণ্ডিত আর ওনার ওয়াইফ
হ্যাঁ, সুনীল পণ্ডিত এবং ওনার স্ত্রী এই আপনার কাকদ্বীপে নেমেছে, নেমে কাকদ্বীপের লাইনের ভিড়ে ওনারা আবার বাড়ি ফিরে চলে যাচ্ছে যে না আসতেই পারবো না। ভেসেলেও আসে নাই, এই পারে আর আসেনি। রাত্রি দুটো আড়াইটার সময় সিদ্ধান্ত নিয়েছে, আবার ফিরে চলে গেছে। এইরকম রাশ, এইরকম অবস্থা কিন্তু জটিল পরিস্থিতি তৈরি হয় এখানে। তবে কি প্রশাসন আগাগোড়া একটু তৎপর আছে, তো ফলে দুর্ঘটনা ঘটছে না। একটু হয়তো আমাদের কষ্ট হচ্ছে, কোথাও একটু থাকতে হচ্ছে, দীর্ঘক্ষণ একটু থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কিন্তু দুর্ঘটনা ঘটেনি কোথাও। এইটা কিন্তু প্রশাসন দারুণভাবে কাজ করে চলেছে যাতে দুর্ঘটনা না ঘটে। এটা খুব প্রশংসনীয় ব্যাপার। চলো দেখুন সব যাত্রীরা এখানে কে ওয়ান এই বাস স্ট্যান্ডের কাছে সব শুয়ে আছে। এদেরকে ধীরে ধীরে, এখন রাত্রি এগারোটা বাজে, এই ধীরে ধীরে বাসে করে সব যাচ্ছে, ভেসেল ছাড়ছে আস্তে আস্তে। ভেসেলের সংখ্যা খুব কমে গেছে, জল অনেক নেমে গেছে, এই জন্য ধীরে ধীরে সব যাত্রীদেরকে নিয়ে যাচ্ছে কচুবেড়িয়া। এই রাত্রিবেলা দেখো সব দাঁড়িয়ে আছে, এরা এখন এখান থেকে বাসে করে যাবে। কি অবস্থা দেখো, ভাবাই যায় না। এই দেখো এরা সব শুয়ে আছে। হ্যাঁ, রাত্রি এগারোটা বাজে, কি কষ্ট করে আসছে মানুষ, কি কষ্ট করে যাচ্ছে দেখো, এত কষ্ট করে তীর্থ করা। হ্যাঁ, কি করা যাবে, প্রকৃতি আছে, প্রশাসন আছে, সবাই মিলে চেষ্টা করছে। এই দেখো কীরকম ভিড় দেখো, এই জন্য বিভিন্ন দিকে গেট বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, আমরা তো হোটেলটা শুয়ে শুয়ে শুনতে পাই ঘোষণা, সারা রাত ধরে পুলিশ কিন্তু তৎপর আছে কিভাবে সব পুণ্যার্থীদের, সমস্ত দর্শনার্থীদের আবার কচুবেড়িয়াতে পাঠানো, সেখান থেকে ভেসেলের মাধ্যম দিয়ে আবার ওই পারে পাঠিয়ে দেওয়া, ব্যাস এদের দায়িত্ব শেষ। এই লাইন দিয়ে এরা গেলে তারপরে কালকে সকালে আমরা খুব সহজভাবে এখান থেকে বেরোতে পারবো। তবে মনে হচ্ছে না সবাইকে পৌঁছাতে পারবে রাত্রে, কি করে কে জানে। মানুষ দেখো কত কষ্ট করছে। ওহো হো, চলো, পনেরো তারিখের রাতের ভিডিও আমি এখানে শেষ করছি। পনেরো তারিখের রাতের ভিডিও এখানে শেষ করলাম। আজকের অনেক অভিজ্ঞতা, অনেক উপলব্ধি, অনেক কিছু দেখলাম, খুব ভালো লাগলো। আপনারা সাথে থাকুন। আগামীকাল আমাদের ফেরার পালা, আগামীকাল সকাল থেকে আমাদের ফেরার প্রস্তুতি। এখানে কোনো কিছু বলা যাচ্ছে না, দারুণ অ্যানাউন্সমেন্ট, হ্যাঁ সারাক্ষণ অ্যানাউন্সমেন্ট, আওয়াজ, এই জন্য কথা খুব পরিষ্কার বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
Bus stand, K one K two bus stand आप जा सकते हैं।
চলো আজকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে।
जो भी तीर्थयात्री आप जाना चाहते हैं, के वन बस स्टैंड और के टू बस स्टैंड आप जा सकते हैं।
এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে, আমরা ফিরে আসলাম আমাদের থাকার জায়গায়। এখানে আমরা রাত্রে এখন থাকবো, তারপরে কালকে ফিরে যাব। ও নাইস, এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এখানে যারা স্টাফরা আছে সব পুরো। এখন আমাদের শোয়ার ব্যবস্থা হবে এখানে, আমাদের থাকার ঘর দারুণ, হ্যাঁ দারুণ থাকার ঘর, খুব সুন্দর। দেখি ঘরের দরজা খুলি, হ্যাঁ দরজা দেখি, এই যে এখানে আমাদের শোয়ার ব্যবস্থা। এই আমার বিছানা, ফাইন, একটা সিঙ্গেল বেড। আর আমি যখনই আসি তখন আমার সাথে ইলেকট্রিক কেটলি থাকবে, একটা ইলেকট্রিক কেটলি আমি সাথে নিয়ে আসি, এক্সটেনশন কর্ড আমার সাথে থাকে, এগুলো সব আমি সাথেই রাখি। ট্যুর করতে গেলে কিন্তু এগুলো বিশেষ প্রয়োজন। এই যে ইলেকট্রিক কেটলি, হ্যাঁ চার্জে বসিয়ে দিয়েছি। এখানে সব বিছানা করা, ফার্স্ট ক্লাস, থাকার খুব সুন্দর ব্যবস্থা। চলো শুভরাত্রি, সবাই ভালো থাকবে। এখানে শেষ করছি আজকের ভিডিও। আবারও বলি সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন মজার সব ঘটনা দেখতে পারবেন আমার ভিডিওতে।